অত্র এলাকার মুরব্বিয়ানরা উপস্থিত হয়েছেন এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। এই অত্র এলাকার আমার প্রাণপ্রিয় কলিজার ভাইরা, চালক সাহেবরা আরো উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি হিসেবে মোখলেছুর রহমান উপদেষ্টা, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন অ্যাডভোকেট মোহাম্মদ ফয়সাল আহমেদ উপদেষ্টা, আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে অ্যাডভোকেট মোহাম্মদ সালেহ আহমেদ বাবু উপদেষ্টা, আরও উপস্থিত আছেন সার্জেন্ট আবু শফিকুল ইসলাম ভুইয়া উপদেষ্টা, আরও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সার্জেন্ট আবু সরোয়ার হোসেন উপদেষ্টা নরসিংদী। আরও উপস্থিত আছেন প্রাণপ্রিয় কলিজার ভাইরা, সাংবাদিক বন্ধুরা, আরও উপস্থিত আছেন আমার কলিজার ভাইরা, ড্রাইভার সাহেব, চালকরা, আরও উপস্থিত আছেন নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের প্রাণপ্রিয় কলিজার ভাই, যিনি হচ্ছেন সাজ্জাদ মোল্লা সভাপতি। আরও উপস্থিত আছেন নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের এই নরসিংদী জেলার প্রাণপ্রিয় কলিজার ভাই হাসমত শেখ, সহসভাপতি কেন্দ্রীয় কমিটি। আরও উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির কার্যকরী সদস্য সিরাজ ভাই, কারণ আমার ভাইয়ের নামটা আমার মনে একটু কম থাকে। ধন্যবাদ সকলকে। আরো উপস্থিত আছেন আমার এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক নূর আলম ভাই। এই নূর আলম ভাই এবং সভাপতি এবং সহসভাপতি আরো উপস্থিত হবেন, আমাদের সেক্রেটারি আসতেছেন পথে। তবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে এই কমিটির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আরো উপস্থিত হয়েছে আমি সোহেল, সাধারণ সম্পাদক সোহেল মাতব্বর, কেন্দ্রীয় কমিটি। ধন্যবাদ সকলকে। আলোচনা হচ্ছে আমরা নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ কেন নাম দিলাম? প্রশ্ন আসতে পারে, আমরা নির্যাতিত হচ্ছে কিনা? সবাই কথা বলতে হবে আমার সাথে। আমরা কি নির্যাতিত হচ্ছে? আচ্ছা, এবার আমরা কোথায় কোথায় নির্যাতিত হচ্ছে আসেন। আমরা যারা চালক, আমরা কি ঘাতক না সেবক? কিভাবে সেবক হলাম? আমরা তো ঘাতক। ঘাতক কে বলে আমাদেরকে? জনগণ, পাবলিক। যাই হোক, আমরা এই বাংলাদেশের এমন একটা পদক্ষেপে বা এমন একটা জায়গা আমরা আছি, যারা চালক তারাই কিন্তু আমরা জানি, সাধারণ জনগণ জানি না। আমি এই অত্র এলাকার সাধারণ জনগণকে দৃষ্টি আকর্ষণ করব, আমরা হচ্ছি চালক, আমরা হচ্ছি সেবক। আপনি হয়তো আমাদেরকে ঘৃণার চোখে দেখতে পারেন, কিন্তু আর কিন্তু ঘৃণার চোখে দেখেন না, আর কিন্তু ঘৃণার চোখে দেখবেন না। আমরা না থাকলে এই বাংলাদেশ কিন্তু অচল। চালিকা শক্তি বলতে কি বোঝায়? চালিকা শক্তির মাধ্যমে কিন্তু বাংলাদেশ চলে, চালিকা শক্তির মাধ্যমে কিন্তু সরকার চলে, চালিকা শক্তির মাধ্যমে কিন্তু এই দেশের উন্নয়ন চলে, চালিকা শক্তির মাধ্যমে এই দেশের জনগণ চলে, চালিকা শক্তির মাধ্যমে এই দেশের ব্যবসা চলে, চালিকা শক্তির মাধ্যমে এই দেশের হাসপাতাল চলে, চালিকা শক্তির মাধ্যমে এদেশের সকল জনগণ চলে। কিন্তু কোন জনগণ আমাদেরকে ভালোবাসা দেন না। আপনি কি দিচ্ছেন? আমাদেরকে ঘাতক হিসাবে পরিচিতি দিচ্ছেন, কিন্তু আমরা কিন্তু আর সহ্য করব না। কেন করব না? আমরা লাইসেন্স নিয়ে আসছি সরকারি গভর্নমেন্ট থেকে। আর কিছুদিন পরে গভর্নমেন্টকে জবাবদিহিতা করতে হবে আমাদের কাছে। আমরা এই ঘাতক হিসাবে বাঁচতে চাই না, আমরা চালক সেবক হিসাবে বাঁচতে চাই। চান কিনা? ধন্যবাদ। আমার প্রশ্ন চালক ভাইরা, আমরা কি সবাই ভালো?
না।
আমরা কি সবাই ভালো? কেন ভালো না? আমরা এই চালকেরও কিছু দোষ আছে। আপনি খালি সুনাম গাইবেন, দোষ ধরবেন না, ধরতে হবে। এই যারা দোষীকৃত চালক আছেন, দুষ্কৃত, সাবধান এবং ভালো হয়ে যান। আপনারা উল্টো পথে কে কে গাড়ি চালাবেন একটু হাত দেখান তো।
একজনও না।
উল্টো পথে একটু গাড়ি চালায়, একটু চালান তো। আমরা তো রাস্তায় দেখতেছি উল্টো পথে গাড়ি চালান। নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের কোন চালক যদি এই উল্টো পথে গাড়ি চালিয়ে কোনো জায়গায় অপমান হন, তার বিরুদ্ধে আমি কোনো কথা বলবো না, আমার সংগঠন কথা বলবে না। আমরা শিক্ষা দিয়ে ছাড়বো, নির্যাতিত মোটর শ্রমিক কোনোদিন অন্যায় করতে পারেন না। এই বাংলাদেশে নির্যাতিত মোটর শ্রমিক দেখিয়ে দেবে এই সড়ক ও জনপথ। একজন ব্যক্তি চাইছিল, কি চাইছিল? নিরাপদ সড়ক চাচ্ছিল। কে চাইছিল? ইলিয়াস কাঞ্চন। আমি ইলিয়াস কাঞ্চন সাহেবকে বলবো, আমরা এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ দেখিয়ে দেব এই নিরাপদ সড়ক তৈরি করতে কি কি লাগে। আসেন আমাদের কাছে, আমরা দেখিয়ে দেব। আমরা শিক্ষা দেব নির্যাতিত মোটর শ্রমিক, আমরা শিক্ষা দেব উল্টো পথে গিয়ে যে গাড়ি চালাবে তাকে আমরা ধরে আইনের আওতায় দিব। পারবো কিনা? আমরা যদি ভালো হই এই দেশ ভালো হবে, আমরা যদি ভালো হই এই জনগণ ভালো হবে, আমরা যদি ভালো হই এই সরকার ভালো হবে। কিন্তু আমরা যদি ভালো না হই কোনো কিছুই কিন্তু ভালো হবে না। আপনারা এখানে ওয়াদাভুক্ত করে যাচ্ছেন, কিন্তু কালকেই যদি দেখি আমার এই চালক উল্টো পথে গাড়ি চালাচ্ছে, তারপর যদি মারে, আমি কি যাব? আমি কিন্তু যাব না। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য রাস্তায় নামছি। আপনারা জানেন 29 তারিখে 20 মাইলের সাভার 20 মাইলে শাহ সিমেন্টের একটি ড্রাইভারকে ছিনতাইকারী ছুরি আঘাত করে মেরে ফেলে, জানেন কিনা?
ওই ছুরির আঘাত ধৈর্য করতে না পেরে আমরা, আমার এই সভাপতি ডাক দেয় যে, "আসো ড্রাইভার চালক ভাইরা, আমরা ওই পরিবারের পক্ষে একটু কথা বলি।" এই পরিবারের পক্ষে কথা বলতে গিয়ে আমি কিন্তু সেনাবাহিনীর মার খাইছি। আমার ওই সকল সদস্যবৃন্দ ওইখানে আক্রমণমূলক হচ্ছে। কেন হচ্ছে? আমরা রাস্তা বন্ধ করছিলাম। রাস্তা কেন বন্ধ করছিলাম? আমরা এই দেশকে জানাইতে চাইছিলাম যে চালকের পক্ষে চালক আছে, কিন্তু আমরাও অন্যায় করছি। আমি স্বীকার করি, আমরা অন্যায় করছি। সড়ক ও জনপথ মহাসড়ক বন্ধ করা যায় না, তবে আমাদেরকে পিঠে দেয়াল ঠেকে গেছে। আমরা শুধু এই সড়ক না, আমরা বাংলাদেশকে বন্ধ করব কোনো একদিন। সেদিন জনগণ বুঝবে, সেদিন সরকার বুঝবে, সেদিন ব্যবসায়ী বুঝবে, সেদিন সকল সেক্টরের লোক বুঝবে এই চালক কোন সেক্টরে বসতে পারে। আমরা কিন্তু দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা বলতে চাই, আমরা কিন্তু বন্ধ করতে চাই না, আমরা সেবা দিতে চাই। আমরা সেবা দিতে চাই বলে আমাদেরকে ঘাতক বানাইবেন না। আমি আমার এই অত্র এলাকার প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বন্ধু, যিনি হচ্ছেন আমার সাংবাদিক বন্ধু, তাদেরকে বলবো, প্রিয় ভাই, এই রাস্তায় গাড়ি যখন অ্যাক্সিডেন্ট হবে, তখন আপনি পর্যবেক্ষণ করে আমাদেরকে ঘাতক বলবেন, কিন্তু আপনি না বলে, আপনি না দেখে যদি আমাদেরকে ঘাতক বলেন, আমরা কষ্ট পাই। আমার কলিজার ভাইরা হচ্ছে আমার বন্ধু, এই সাংবাদিকের মাধ্যমে আমরা সত্য উদ্ঘাটন করি। এই সাংবাদিকের মাধ্যমে, এই দেশের সত্য উদ্ঘাটনের মাধ্যমে আমরা কিন্তু পর্যবেক্ষণ পাই, পাই কিনা? এই সাংবাদিক বন্ধুরাও কিন্তু আমাদের বন্ধু। এবং